ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন, দীর্ঘদিন যাবৎ তাদের ইএফটি জনিত সমস্যার কারণে অনেক শিক্ষক আজ অতিষ্ঠ। তো সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমরা আজকের ডেইলি ক্যাম্পাসের একটি হেডলাইন দেখতে পাচ্ছি। সেখানে বলা রয়েছে, মে মাসের বেতন নিয়ে সুখবর দিল ইএমআইএসএল। তো বন্ধুরা, আমরা মূল ভিডিওতে প্রবেশ করব, আর মূল ভিডিওতে আমরা বিস্তারিত তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আহ্বান জানিয়ে আমরা ভিডিওটি শুরু করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সেই সাথে আমাদের ফেসবুক পেজটিকেও আপনি চাইলে ফলো দিয়ে রাখতে পারেন। তো বন্ধুরা, আমরা যদি একটু বিস্তারিত তথ্য দেখি, নিউজটি আজ 24 মে 2025 6টা 44 মিনিটে আপডেট করা হয়েছে। এখানে বলা রয়েছে, বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের মে মাসের বেতনের জিও জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। পরবর্তীতে এটি আইবাস ডাবল প্লাসে পাঠানো হবে। এরপর মে মাসের বেতন ব্যাংকে পাঠানো হবে বলে জানা গেছে। মে মাসের মোট 3,78,424 জন শিক্ষক কর্মচারীর বেতনের জিও জারি করা হয়েছে। এর মধ্যে স্কুলের 2,91,161 জন এবং কলেজের 87,263 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। এ বিষয়ে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি education management information system EMISL এর senior system analyst Khandakar Azizur Rahman the daily ক্যাম্পাসকে বলেন, মে মাসের বেতনের জিও জারি করা হয়েছে, তবে এটি এখনই পাঠানো হবে না। আগে এপ্রিলের বেতন ব্যাংকে যাবে, পরবর্তীতে মে মাসের বেতন পাঠানো হবে। জুনের শুরুতেই শিক্ষক কর্মচারীরা মে মাসের বেতন পাবেন। এপ্রিল মাসের বেতন কবে ব্যাংকে যাবে এমন প্রশ্নের জবাবে ইএমআইএসএল প্রধান জানান, আইবাস থেকে এখনও এপ্রিল মাসের বেতন বকেয়া ও উৎসব ভাতা দেওয়ার কার্যক্রম শেষ করতে পারেনি, সেজন্য আজ ব্যাংকে টাকা পাঠানো সম্ভব হয়নি। আশা করা যাচ্ছে আগামীকাল রবিবার অথবা আগামী সোমবার শিক্ষক কর্মচারীদের এপ্রিলের বেতন সহ বকেয়া এবং উৎসব ভাতার অর্থ ব্যাংকে পাঠানো সম্ভব হবে। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে আচ্ছা, যাই হোক বন্ধুরা, এই কথাগুলো আমরা একাধিকবার আপনাদের মাঝে আলোচনা করেছি, আমরা এগুলো নিয়ে আর কথা বলতে চাচ্ছি না। তো আমরা এই নিউজের মাধ্যমে যে বিষয়টি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে আপনাদের এপ্রিল মাসের বেতন এবং উৎসব ভাতা এটি মূলত কার্যক্রম শেষ করা হয়েছে, কিন্তু আমরা বুঝতে পারছি না আদৌ আপনাদের উৎসব ভাতা কত পার্সেন্ট করা হয়েছে। তো আপনাদের কারো জানা থাকলে কমেন্ট বক্সে অবশ্যই আমাদের সাথে শেয়ার করতে পারেন। তো বন্ধুরা, আমরা আশা রাখবো খুব শীঘ্রই আপনাদের এই সমস্যা কেটে যাক। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আর বিদায় নেওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।